ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ শুরু হচ্ছে বন্ধুরা কালকে। কাল সকাল 9টায় অ্যাডিলেড ওভালে এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা শুরু হচ্ছে। Virat Kohli Rohit Sharma কি দ্বিতীয় ওয়ানডে ম্যাচে রান করতে পারবে? তার থেকে বড় বিষয় বন্ধুরা, এই যে ভারত প্রথম ওয়ানডে ম্যাচে 7 উইকেটে হেরেছিল অস্ট্রেলিয়ার কাছে, ভারত কি কামব্যাক করতে পারবে? বন্ধুরা, দ্বিতীয় ওয়ানডে ম্যাচ ভারতের জন্য do or die match, ভারতের জন্য মান সম্মানের ম্যাচ, বিরাট কোহলি রোহিত শর্মার কেরিয়ারের জন্যও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা ম্যাচ। তার কারণ কিছু মানুষ বসে আছে বিরাট কোহলি রোহিত শর্মাকে ভারতীয় দল থেকে তাড়ানোর জন্য। প্রথম ওয়ানডে ম্যাচে রোহিত করেছিল 8 রান, বিরাট কোহলি করেছিল 0। আর সেই বিরাট কোহলি রোহিত শর্মা সবার থেকে আগে, সব থেকে আগে নেটে কিন্তু সব থেকে বেশি ঘাম ঝরাচ্ছে। সুতরাং আমরা এটাই চাইবো বন্ধুরা যে অ্যাডিলেড ওভাল পার্থের উইকেটের থেকে অনেক ইজিলি একটা উইকেট, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। বিগত 17 বছর ধরে ভারত কিন্তু অ্যাডিলেডে কোনো ওয়ানডে ম্যাচ হারেনি। অস্ট্রেলিয়া একটা বি টিম নিয়েও কিন্তু আমাদের হারিয়ে দিচ্ছে, শুধুমাত্র মিচেল স্টার্ক আর হেজালউডকে নিয়ে। সুতরাং আমাদের কিন্তু পুরোপুরি আশা আছে, আমাদের কিন্তু পুরোপুরি ভরসা আছে যে কালকে বিরাট কোহলি রোহিত শর্মাও রান করবে এবং ভারতীয় দল তাদের বেস্ট ক্রিকেটটা খেলে এই সিরিজে সমতা বজায় করবে। তার কারণ কালকের দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা যদি ভারত হেরে যায় তাহলে এক ম্যাচ আগেই কিন্তু ওয়ানডে সিরিজটা হাতছাড়া হবে। কী মনে হচ্ছে বন্ধুরা, বিরাট কোহলি রোহিত শর্মা কি রান করতে পারবে বা কালকে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ কি ভারত জিততে পারবে বলে তোমাদের মনে হয়? অবশ্যই জানাও কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।